আপনারা দেখতে পাচ্ছেন যে একদম শেষ মুহূর্তে কুরবানির বাজার জমে উঠেছে। গরু আছে প্রচুর, কিন্তু খরিদ্দার নেই। বড় বড় গরু আছে, আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন বড় বড় গরু, বড় বড় গরু আছে, কিন্তু খরিদ্দার কম, খরিদ্দার নেই, খরিদ্দার তুলনামূলকভাবে অনেক কম এবং কম দামেই বিক্রি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিবি রাইট নূতন ব্রিজের উপরে ভাঙড় থানা, ব্যাপক পরিমাণে গরু উঠেছে, কিন্তু কাস্টমার খুবই কম। সেই সাথে সাথে ছাগলও আছে। আপনারা দেখতে পাচ্ছেন বাসন্তী হাইওয়ের ঠিক পাশেই মানুষের ভিড় লেগে আছে, মূলকভাবে কম আছে এবং মেন রাস্তার ধারে, যার কারণে ভিড়টাও একটু বেশি হয়ে গিয়েছে হাইওয়ের ধারে। অস্থায়ীভাবে বাজার কুরবানী উপলক্ষে এক সপ্তাহের জন্য বাজার হয়। চাষি যারা গরু পাটি, তারা গরুগুলো কম দামেই বিক্রি করে দিচ্ছে, খুব বেশি দাম নিচ্ছে না। আপনারা বিবিরাই ব্রিজে এখনও পর্যন্ত দুদিন বাজার চলবে কুরবানির আগের দিন পর্যন্ত, এবং এখানে আসতে পারেন যারা এখনও পর্যন্ত কুরবানির পশু কেনেননি, আপনারা এসে এখনও পর্যন্ত কুরবানির পশু এখান থেকে নিতে পারেন। প্রচুর সংখ্যা গরু এবং ছাগল আছে মার্কেটে, চাষিদের হাতে প্রতিদিনই আনছে অনেকে, কিন্তু ফেরত নিয়ে যাচ্ছে একটু বেশি দাম পাওয়ার জন্য। আপনারা অতি সত্বর আসুন এবং যোগাযোগ করুন। কত? 15,000 হয়ে যাবে? এত সস্তা? এত সস্তা? 15,000 টাকা। এত কতটা ওজন হবে? 3 মণ 15,000 টাকা।
2-5 কিলো কম বেশি হবে।
2-5 কিলো কম বেশি,
হ্যাঁ, অনুমান তো গরু পুরো মাপা যায় না,
মানে শেষের দিকে চলে এসছে বলে দাম কম।
দাম কম শেষের দিকে, আর নেই তো।
15,000 টাকার গরু দেখুন, 15,000 টাকার গরু 3 মণ ওজন বলছে, হয়ে যাবে তো?
হ্যাঁ,
3 মণ ওজন, 15,000 টাকার গরু এখনো পর্যন্ত বিবিরহাটি ঘাটে আছে, খুব সস্তা চলছে। কত? কত? 10,000। এত সস্তায়? বড় গরু 70,000। এতদিন না বিক্রি করে লাস্টের দিকে কি ব্যাপার? আগে বিক্রি করে তো দাম হতো আরো বেশি। কার এটা?
হ্যালো, ওটা বেবুরানি।
কার?
হ্যাঁ, এই বিবিরাটি
কত? 60,000।
তোমার তো হয়ে গেছিল তো,
এই একটা গরু আছে দেখেন, 60,000 টাকা দাম, 60,000 টাকা।
বল।
এটা 35, এটার দাম 35,000।
হ্যাঁ,
এটাও 35, এটাও 35,
45।
এটা 37,000, 37।
কত? 37। আর
এটা 35,000,
35। আর
এটার দাম 27,000।
27।
এটা 28, 28, 28।
কত? 28,000।
হ্যাঁ, বাগরোল।
এই বাগরোল কত?
এটা 22, 1.5 লাখ।
22,000। কত? 20। কই ভাই কত? কত? এটা কত? এটা 16,000। বাহ ভালো তো। এটা কত? 23,000। লম্বা গরু তো।
22,000, 22,500,
22,000। 22,500। আর এটা 40। কত? 52। এটা কত? কত? 42। আর এটা জোড়া 35। এই বেশি হয়ে যাচ্ছে না? আরে লম্বা গরু কার? না তোমার? কত নানা? 75,000। বড় গরু তো। কতটা ওজন হবে? 7-5 মণ প্লাস। 75,000। এই হয়ে গেছে? কত?
দাম দাম চলছে।
ও আচ্ছা। এই লাল গরু কার? ও কত? হ্যাঁ 45। কেভিন ভাই কত? 25,000। ভালো গরু তো, হাড্ডি সহ। এটা কত? 75,000। আচ্ছা, এই বড় গরু তো, 75,000 গরু, দারুণ গরু, 75,000 টাকা, লম্বা ব্যাপক, 75,000। এই এটা কার? তোদের? এও 75। বাহ বাহ বাহ, 75,000 টাকা করে দাম এক একটা গরু। আপনারা দেখছেন দুটো গরু আছে, দুটো গরু 75,000 টাকা পিস এক একটা। আপনারা দেখতে পাচ্ছেন লম্বা লম্বা গরু এবং ব্যাপক বড়, 75,000 টাকা করে দাম।
কই কত দাম?
আমি 25,000।
25,000। বাবা সস্তা আছে তো।
সস্তা মানে হেভি সস্তা।
কত তোমার এ দুটো কত? হ্যাঁ 30 করে 60। আচ্ছা আচ্ছা, 30,000 টাকা। ও চাচি কত তোমার গরু?
গরু চাষি কত?
বাবু সরে যাও।
হ্যাঁ
20,000। এটা কার? কার তোমার? কত? 45। 45,000 টাকা।
এটা বুঝতে পারছো?
এটা কার? তোমার? এই গরু রয়েছে, পাটি নেই। এটা কত?
45 দাম, 46 হলে দেবো।
45। 45 দাম, 46 হলি দেবে। আরে এটা এটা দামটা বলো।
35 দাম, 36 হলে দেবো।
আচ্ছা এটা কত? 35।
ওইটা ভালো করে ভিডিও করে ওইটা। আর এইটা
লাল গরু কত? 36। আজ খুব সস্তা আছে। হ্যাঁ?
জলের দামে ফলের রস।
কত?
চাচা ছবিটা তুললাম, চাচা ছবিটা তুললাম।
সবার ছবি লওয়া যাবে। হ্যাঁ 50। বড় আছে মোটা। ওই গরুওয়ালা কত? 20। আচ্ছা 20,000। এই কত?
99 লাখ।
কত দাম কত?
লাখ 99.5।
এই গরু কার? কত? কত?
পরে 50, পরে 50।
50। আর এটা
ওই তো ধরে দিচ্ছি তো।
দুটো মানে 25 25 50 না এক একটা 50?
শুধু 50।
ও আচ্ছা 50 করে।
তুমি আজকে এতে বানাচ্ছ নাকি?
এই যে না না,
কত ফরিদ ভাই? কত ফরিদ ভাই কত তোমার? 42। বড় গরু, সাদা গরু।
42 42।
এতদিন না বিক্রি করে
কিছু বলো, এ সম্বন্ধে কিছু বলো, বলতে হয় কিছু বলো।
এটা কত? 45। খরিদ্দার আছে, বিক্রি নেই, কিছু করার নেই। আগে আগে
দাম শুনছি আর ঘুরছে।
দাম শুনছে কত?
18 এটা হোলিতে দেবো।
18,000। কার তোর গরু? 18,000।
1800।
এটা 76 হলে দিয়ে দেবো বল দিলুম। 76 দেবো বল দিলুম না।
কই বলো, বড় গরু কত? বড় বড় গরু তো 70।
এই মনে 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 আগে এনারে
বাবু কত? 20,000।
কিছু বলতে পারো?
20,000। তাহলে এটা 70,000, তাই তো? 70,000। কত? 18,000 পিস, মানে দুটো 36। কই তোমার গরু কই? এই বাচ্চা গরু কত জামাই? বাচ্চা গরু কত? 22,000।
এই মালটা এক বছর রেখে দিতে পারলে তবে দাম বেশি, অনেক বেশি।
কই দাম কত? 35। এর চেহারা খুব ভালো।
ঘুড়ি লেগে গেছে, বুঝতে পারিস?
আর টিয়ার গরু। হ্যাঁ, আর বড়টা কই? এটা কি রেট আছে?
বলো।
40,000।
হ্যাঁ
40,000। জামাই কত?
40।
এও 40। লালটা? সাদা?
ওটা 60।
60,000। সব গাই গরু। ভাই এটা কত? 55। সুজয় ভাই ভালো করে। 50। তোমার এটা কত? 50। কত?
20,000।
20,000। সাদা দুটো কত? দুটো ছাগল 20,000। খাসি তোমার এটা কত? হ্যাঁ 10,000।
10,000।
তোমার এ দুটো কত? 20।
কত এই দুটো? কত? জোড়া 22,000। মুরব্বী, এটার দাম কত?
এইটা 14,000।
হ্যাঁ, 14,000। চাচির দাম কত? হ্যাঁ, 7,000। তোমার ওই দুটো? দুটো 20,000। এই এক পাল দাম কত? কটা আছে? পাঁচটা 45,000। সস্তা এত। কত? তিনটে কত?
42।
42। মুরব্বী দুটো কত?
লাগবে?
কত দাম কত?
লাগে কি বলো, তাই দাম বলি ছেড়ে তুমি নেটে যাচ্ছ, নেটে যাচ্ছ, ওই জন্যই তো বলি।
লাগবে তো বটেই। 28,000। এটা দুটো আছে।
নেটে তুলে যাচ্ছে এবার ছেড়ে, ওই জন্যই তো দাম বলিনি।
দুটো, তিনটে, পাঁচটা কত? পাঁচটা কত?
5টা 65।
পাঁচটা 65,000। এত সস্তা? বাবা। গাড়ি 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 গাড়ি। ভাই এই দুটো কত? এই ছাগল দুটো কত?
এই তো মালিক।
কত?
এই যে মালিক।
আর এটা?
এটা 12।
তুমি সেই।